আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। হ্যাঁ, চলে এসেছে ব্ল্যাক ডায়মন্ড। যারা কিছুদিন যাবৎ আমাকে ফোন দিচ্ছিলেন কালোর উপরে লাল স্টিকার hydraulic গাড়ি লাগবে দাদা, তাদের জন্য খুবই সুন্দর অবস্থায় আছে গাড়ি, সীমিত চলা এবং ইঞ্জিন টিঞ্জিনের কাজকর্ম সব কিছু কমপ্লিট আছে, যে অবস্থায় আছে নিয়ে শুধুমাত্র চালাইতে হবে। অনেকে আবার চাচ্ছিলেন যে একটু কম রেঞ্জের ভিতরে আমার গাড়ি দরকার দাদা, বেশি বাজেটে আমার নাই, কিন্তু কালোর উপর লাল স্টিকার লাগবে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই গাড়িটা কোথায় কী অবস্থায় আছে একটু কাছ থেকে দেখি। আজকে ভিডিওটি বেশি লং করব না, একটু ব্যস্ততার ভিতরে আছি, তারপরেও গাড়িটা এসছে, আমি খুব শর্ট টাইমের ভিতরে ভিডিওটা আপনাদেরকে দেখাইতে চাচ্ছি। সামনে পেছনে ট্যাঙ্কি সাইড কভার যেখানে যা আছে ফুল সুন্দর অবস্থায় আছে, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নেই। ভিডিওতে যেমন দেখতেছেন ঠিক হুবহু তেমন, কোনো ভাঙা ফাটা নেই। যদি গাড়িটা অত্যন্ত বেশি ব্যবহার হয় সেক্ষেত্রে এইসব জায়গা থেকে রঙের প্রবলেম হয়ে যায়। এই যে যা আছে অরিজিনাল অবস্থায় আছে এবং খুব ভালো অবস্থায় আছে। পেছনের ব্যাক প্যানেলটা এই অবস্থায় আছে, সব কিছু অরিজিনাল, স্টিকার টিস্টিকার সবই অরিজিনাল। গাড়িটা কিন্তু যশোরের নাম্বার, ফুল টাকা রেজিস্ট্রেশন, 29 সাল পর্যন্ত ট্যাক্স টোকেনের মেয়াদ আছে। রেজিস্ট্রেশন নাম্বার প্লেটটা নেওয়া হয়েছে 2022 সালে, বিআরটিএ 2022। তো এপাশ থেকে দেখি, সাইডের ব্যাক প্যানেল ভালো আছে, সুন্দর অবস্থায় আছে, কোনো ভাঙা ফাটা দাগ স্ক্র্যাচ নেই। ব্যাক প্যানেল সুন্দর আছে, ট্যাঙ্কি খুবই ভালো অবস্থায় আছে, একেবারে নতুনের মতো। গাড়িটা সামনাসামনি দেখলে ভিডিওতে কেমন লাগতেছে জানি না, সামনাসামনি দেখলে আরও বুঝতে পারবেন। এই যে সাইড থেকে ঠিক এই অবস্থায় আছে। hydraulic মডেল, কিন্তু চেন কভারটা আছে, চেন কভারটা আছে, আমি চেন কভার অবস্থায় পাইছি। অনেকের আবার hydraulic মডেলের চেন কভার থাকে না, কিছু কিছু গাড়িতে থাকে, কিছু কিছু গাড়িতে থাকে না। তো সামনের উইন্ডশেডটার অবস্থা এই, হেডলাইট টাইট সবই অরিজিনাল আছে, এই যে বাজাজ লেখা আছে, চারটা ইন্ডিকেটার অরিজিনাল অবস্থায় আছে। সামনের টায়ার খুবই ভালো অবস্থায় আছে, টায়ার এটা কিন্তু অরিজিনাল না, সামনে এবং পেছনে দুইটা টায়ারই চেঞ্জ হয়ে গেছে ইতিমধ্যে। তো ডিস্কটা দেখি, এই যে গাড়িটা যতটুকু চলা আছে সব মিলায়ে আলহামদুলিল্লাহ খুব ভালো অবস্থায় আছে। তো চলা আছে হচ্ছে 40,191 কিলোমিটার। তো এরপর অনেকে আবার ইঞ্জিনের কাছ থেকে দেখাইতে বলছেন, এই যে সিলিন্ডার, এই যে দেখেন। অনেকে আবার এটা নাকি বুঝতে পারে না, ভিডিওয় আমারে কমপ্লেন দেয় যে আমি তো ইঞ্জিনের সিলিন্ডারটা ভালো দেখতে পারলাম না, বুঝতে পারলাম না। এই যে কাছ থেকে দেখেন, এই যে তো 35-এর যে মূল আকর্ষণ, যেটার জন্যই মানুষ এই গাড়িটা ব্যবহার করে, সেটা হলো সাউন্ড। তো আসেন সাউন্ড শুনি। খুবই সুন্দর অবস্থায় আছে, মেঘের মতো গর্জন দেয় এখনও। তো গাড়িটা যতটুকু দেখা উচিত, মানে আপনাদের প্রয়োজন, যা যা মনের ইচ্ছা, যা যা গাড়ি দেখলে প্রশ্ন হয়, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখলে আপনারা A to Z বুঝতে পারবেন যে আসলে কি অবস্থায় আছে। অনেকে ফোন দিয়ে অনেক রকম জিজ্ঞাসা করে, কিন্তু আসলে অত প্রশ্নের উত্তর তো ওইভাবে দেওয়াও সম্ভব হয়ে ওঠে না। আমি হয়তো একজনের সাথে 5 মিনিট ধরে কথা বলতেছি, আপনাদের আর এক ভাই হয়তো 5বার অলরেডি ওয়েটিংয়ের ভিতরে কল দিছে। তো আপনারা চেষ্টা করবেন ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনার গাড়ি সম্পর্কে A to Z ধারণা চলে আসবে। আমার সাথে শুধুমাত্র আপনাদের আলাপ হবে। গাড়িটা যদি আপনি একান্তই নিতেই চান, সেক্ষেত্রে দামের বিষয়ে একটু কথাবার্তা হবে, কিভাবে পাঠাইতে হবে বা আপনি নিজে আসবেন কিনা, এইসব বিষয়ে আলাপ আলোচনা করলে ভালো লাগে। আসলে গাড়ির কন্ডিশন A to Z যা যা থাকে আমি আমার প্রত্যেকটা ভিডিওতে দিয়ে দিই। তো যাই হোক, কথা বেশি বাড়াবো না। গাড়িটা গত কালকে ঢুকছে আমার কাছে, আজকে ভিডিও দিয়ে দিলাম। সামনে পেছনে টায়ার অলরেডি চেঞ্জ, আবারও বলে দিই, সামনে পেছনে টায়ার অরিজিনাল নাই, চেঞ্জ হয়ে গেছে। কিন্তু গাড়িটা যে অবস্থায় আছে A to Z খুব সুন্দর অবস্থায় আছে। ব্ল্যাক ডায়মন্ড, কালোর উপরে লাল, hydraulic. তো সুব্রত দাদা, চৌগাছা বাজার, সুব্রত দাদা, চৌগাছা বাজার। মোবাইল নাম্বার হচ্ছে 01712277019, 01712277019। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি প্রতিনিয়ত দেখেন এবং নতুন যারা দেখছেন, কারো যদি এই গাড়িটা পছন্দ হয়ে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আর চাইলে প্রবাস থেকে যারা আমার সাথে যোগাযোগ করেন তারাও চাইলে গাড়ি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে দেওয়া সম্ভব। আর তারপরেও অনেক দূর থেকে যারা দেখেন, অনেকে হয়তো এই ভিডিওটা দেখার পরেও অনেকের মনে হয় না আমার তো আসলে ওই ওই জায়গাগুলো আমি দেখতে পারি নাই। তো আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে, আপনি চাইলে যে কোনো সময় আমাকে ফোন দিতে পারেন, গাড়িটা ভিডিও কলের মাধ্যমেও দেখতে পারেন। আগে ভালোভাবে সিদ্ধান্ত নেবেন, দেখবেন, বুঝবেন, তারপরে আসবেন, অসুবিধা নেই। তো গাড়িটার মূল্য হচ্ছে 1,40,000 টাকা। গাড়িটার মূল্য দিয়েছি 1,40,000 টাকা, কমবে, কিছুটা কমবে, ততটা না, আহামরি কমে আমার কাছে আসলে আপনারা পাবেন না। যদি ভাবেন যে দাদা 1,40,000 চাচ্ছে, হয়তো লাখ ভেঙে আসবে, দয়া করে তারা আমার সাথে যোগাযোগ করবেন না, কারণ অত ডিফারেন্সে আমরা নিজেরাও তো কিনে নিয়ে এসে ব্যবসা করি, অত ডিফারেন্সে আমরাও কিনতে পারি না, আপনাদেরও দিতে পারবো না। তো বেশিরভাগ লোকেরই রেঞ্জ এমন থাকে 1,40,000, 45, 35 এর ভিতরে এই 35 গাড়ি অনেকে কেনার জন্য আমাকে বহুবার বলেছে। এই জন্য আমি চেষ্টা করেছি আপনাদের জন্য স্বল্প মূল্যে ফ্রেশ মানের গাড়ি দেওয়ার জন্য, এবং প্রতিনিয়তই আমি আপনাদের কাছে গাড়ি এইভাবে দিয়ে থাকি। দেশের বিভিন্ন জেলায় আমার কাছ থেকে গাড়ি গেছে, কুরিয়ারের মাধ্যমে গেছে এবং সামনাসামনি এসে নিয়ে গেছে। তো ঠিক আছে, সকলকে আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন দিয়ে আমি আমার এই ভিডিওটি এখনকার মতো সমাপ্ত ঘোষণা করছি। পরবর্তীতে আমার চ্যানেলের যদি ভিডিও বা আপনি Discover 135 গাড়ি সম্পর্কে আপনার খুব ভালো ইয়ে থাকে, আপনি ভিডিও দেখতে চান বা আপনার ভালো লাগা থাকে, তাহলে আমার চ্যানেলটি দয়া করে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তীতে নতুন নতুন আপডেট ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।